হয়ে গেছে? কত হলো? কত হলো? কত হয়েছে?
ওইটা 38, এটা 46, এটা 38, এটা 38 আর 46।
কোনটা ভাই, কোনটা কত? এটা 46 আর এটা 38। 38 আর 46 হাজার। আচ্ছা আদার ভাই, কতগুলা কিনলেন?
জি, এ পর্যন্ত কিন্তু 20টা হয়েছে।
20টা হয়েছে। আর কয়টা কিনবেন?
আমার তো হিসাব নেই, আমার বেগুন তো হিসাব।
বেগুন তো হিসাব মানে অগণিত।
হ্যাঁ হ্যাঁ,
টার্গেট কতগুলো আজকে?
আজকে টার্গেট ছিল 52-53টা,
এখন পর্যন্ত 20টা হয়ে গেছে।
20টা হয়েছে।
আস্তে আস্তে বাকিগুলো কিনবেন।
আস্তে আস্তে কিনবো, এগুলো যাবে চট্টগ্রামে।
বাকি যাবে কোথায় এগুলো? চট্টগ্রামে। একটু চলেন তো আমরা একটু দেখে নেই কোনগুলো কোনগুলো কিনলেন। তো দর্শক শ্রোতা, আমরা কিন্তু খোচাবাড়ি হাটে রয়েছে, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও।
হ্যাঁ,
শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার 17 অক্টোবর 2023। এগুলো সবগুলো আপনাদের? হ্যাঁ, কোনগুলা? এগুলো সবগুলাই? আচ্ছা, এই একটু একটু দেখি আসেন তো, এটা কত হয়েছে? এটা কত হয়েছে?
হ্যাঁ, এটা 33.5,
কত হয়েছে? 33.5। তার পাশেরটা
38,
31। ওটা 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 38। আর ওগুলা?
এটা হচ্ছে 50,
এটা 50, এটা 38।
এটা হচ্ছে 38, হ্যাঁ, এটা 53, 53,
আর এটা কত? 53। আর
ওটা 49,
এ সাদাটা কত?
সাদাটা হচ্ছে 33.5,
33.5।
ওটা হচ্ছে 49, ওটা হচ্ছে 70, ওটা হচ্ছে 70।
ওটা 49, ওটা 70।
হ্যাঁ, আর ওইগুলো মেলায় আছে ভাই, আমাকে না গরু কিনতে দেন, পরে আপনি গরু কিনতে দেন।
আর হ্যাঁ <laughs> এগুলো এগুলো আচ্ছা আচ্ছা, তাহলে যাবে চট্টগ্রাম।
হ্যাঁ, এইগুলো চট্টগ্রাম
তাহলে আর কোনটা কোনটা দাম দেখেন, চলেন আমরা দেখি।
দাম দিছি, পরে আসবে।
হ্যাঁ আচ্ছা, দেখছেন অগণিত গরু কেনার উদ্দেশ্যে কিন্তু নামছে, যাবে চট্টগ্রাম।
কত হবে? 1000 দেবো? আচ্ছা, 2000 দেবো, থাপ্পড় দেবো, দেবো এখন 2000 দাম দিলেন
হয়ে গেছে, হয়ে গেছে। 2000 বলতে কত ভাই?
92,
92। এই দুইটাই 92 হাজারে কিন্তু দেখছেন যে বিক্রি হয়ে গেছে। এই দুইটা 92। বয়স কয় দাঁত করে আদার ভাই?
6 দাঁত করে।
6 দাঁত করে। আর কোনটা কোনটা দাম দিলেন?
এই সরে তাহলে
এগুলো সবগুলোই কে গণনা কে করতেছে? উনি। দেখছেন
হয়
আচ্ছা, আর কোনটা কোনটা দিলেন চলেন আমরা দেখি।
হ্যাঁ হ্যাঁ
তাতার ভাই, তা আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
অবশ্যই। ওনারা তোলেন,
আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই,
উনি আসেন নাই, উনি দুজন পাঠিয়ে দিয়েছে। উনি কতগুলো করে নেবে আমার স্টেটমেন্ট দেয়।
যায়নি। উনি কি বলছে?
হ্যাঁ, উনি অলরেডি আমাকে ব্যাংকে 70 হতে 80 হাজার টাকা ঢুকে দিয়েছে। 80 লাখ।
ঢুকাই 70 80 লাখ ঢুকাই দিছে।
হ্যাঁ, 70 থেকে 80 লাখ টাকা ঢুকে দিয়েছে। গরু কালে কিনতে বলছে, এখন গরু এখন কতলা কিনবে এখন হিসাব দেয় না, এটা বলে না।
গরু শুধু কিনেন এটা বলে না, অগণিত গরু কিনবেন তাহলে।
অগণিতভাবে।
আচ্ছা, তো একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
0171 663 5424।
0171 663 5424। অল টাইম তো হাড্ডি সার নিয়েই আপনার ব্যবসা, এজন্য এগুলো সম্বন্ধে আপনার এক্সপিরিয়েন্স একটা আলাদাই আছে।
আটিসার আরিয়ানা ব্যবসা অবশ্যই।
তো আমরা চলেন, কোনগুলো আপনি দাম দিয়েছেন আমরা আছি সাথে।
একটু পরে ভাই, আমি একটু
এটা দাম দিচ্ছেন? এইখানে একটা দেখা দেখি চলছে, দাম দর চলছে। হ্যাঁ আদার ভাই কত বলছেন এটা?
40 40
কত কত চাইছে ওনারা?
ওরা দাম অনেক চাচ্ছে, ওই বাজার নেই।
কত কত চাইছে?
48 চাই।
48 আর 40, 48 এবং 40।
33 দেবো, 34 দেবো। কত
কত? 34। 34-এ দিবেন না কেন? ঠিকই তো আছে, করতে হয় না।
কত আনা
কত চাইলো লাস্ট? কত চাইলেন?
38।
38।
ভাঙে দাম, ভাঙে দাম। 50 50
কত এটা? 50। 50। আর উনি কত চাইলো?
উনি চাচ্ছে অনেক, উনি 65 চাচ্ছে, 65 চাইলে হবে।
অনেক। 65। 65 আর 50। বয়স কয় দাঁত? 65 এবং 50।
33 দিন দেবো।
33।
কত হবে?
কত ভাইয়া লাস্ট কত চাইছো? কত চাইলা? 38। 33 আর 38। এটা দেখা দেখি চলছে।
আকাশ ভাই তো মিথ্যা কথা মোর কোনো দরকার আছে?
কত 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 চাইছেন?
কি কোন ইয়ার মুই দাম 46।
হ্যাঁ, কত বললো?
40, 41।
40, 41 আর 46। বয়স কয় দাঁত? দুই দাঁত। 40, 41 এবং 46। এইটা দুই দাঁত বয়স।
মিথ্যা কথা বাপরে বাপরে বয়সে বয়স। এ ভাই কত যাবে? একদম একদম 58,000। 58 দিন। হ্যাঁ, ভালো করে দেবো।
কত? 58। আর কত চাইলো লাস্ট? চার দাঁত।
কত তো হবে রে? একদম কোনো লোক আছে এটা হ্যাঁ দেখছো কম নেই নাই। হ্যাঁ, 60 দেবো। কি এটা 60 বলছি। হ্যাঁ, চলে।
60,000 হবে না।
ও কাঁচা ফুসকুটা।
উনি কত চাইছে?
65।
65। 65 আর 60
বেশি বলে ফেলেছি।
হয়ে গেছে। এটা দেখা দেখে চলছে। কত কত এটা কত দিচ্ছেন আদর ভাই?
66 দিছি, 66।
আর কত চাইলেন লাস্ট? ওরে বাবা, 75 আর 66, অনেক টাকা ডিফারেন্স। 66 এবং 75।